ভুড়ি যে কি মজাদার একটা খাবার, যারা ভুড়ি লাভার আছে তারাই জানে। তবে অবশ্যই অথেন্টিক রেসিপিতে ভুড়িটা রান্না করতে হবে। যদি ভুড়ি ওভারকুক কিংবা বেশি মশলায় রান্না করে ফেলা যায় তাহলে কিন্তু কখনোই আপনি প্রপার টেস্টটা পাবেন না। গরুর মাংস যেমন প্রপারভাবে রান্না করলে প্রপার টেস্ট পাওয়া যায়, ভুড়িরও একটা নিজস্ব ফ্লেভার এবং স্বাদ থাকে, সেটা বজায় রেখেই অবশ্যই আমাদেরকে রান্না করতে হবে। তো আজকে আমি আপনাদেরকে সহজ এবং কম মশলায় খুবই দ্রুত ভুড়ি রান্না শিখিয়ে দিচ্ছি। চলুন let's start. আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mom Daughter Restaurant. আজকে আপনাদের সঙ্গে একটা মজাদার ভুড়ির রান্নার রেসিপিটা নিয়ে চলে আসলাম। তো আমি দেখছেন ভুড়ি এখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ছোট করে কেটে নিয়েছি। আর এখন যেই পাত্রে আমি জাল করব সেখানে হলুদ দিয়ে নিচ্ছি, কিছুটা হলুদ দিয়ে আমরা জাল করব। আর এখানে কিন্তু অবশ্যই হলুদ দিয়েই জাল করতে হবে। আর আমি এখানে গরম পানিতে পরিষ্কার করা ভুঁড়িগুলো নিই। আর যদি চুন দিয়ে পরিষ্কার করা ভুঁড়ি হয় তাহলে অল্প হলুদ দিতে হবে, যেহেতু চুন হলুদ লাল হয়ে যায়। আর চেষ্টা করবেন গরম পানি দিয়ে পরিষ্কার করা ভুঁড়ি নিয়েই রান্না করতে, তাহলে টেস্ট এবং কালার সবকিছু ভালো হয়। চুন দিয়ে পরিষ্কার করা ভুঁড়িগুলোর টেস্টটা আসলে ভালো লাগে না অতটা আমার কাছে, তাই আমি নিই না। এখন জাল করে নিয়েছি, ভালোভাবে কিছুক্ষণ জাল করে ফুটিয়ে আমি দেখুন আলাদা করে নিচ্ছি ভুঁড়ি থেকে। পানিগুলো সরিয়ে রাখছি, যাতে এখানে যে তেলটা আছে ভুঁড়ির মধ্যে সেই তেলগুলো কিন্তু আলাদা করে রেখে দিলে জমাট হয়ে যাবে। তখন উপর থেকে উঠিয়ে ধুয়ে তেলগুলো দিয়ে দিই। কয়েক ঘন্টা রেখে দেওয়ার পরে যখন ভুঁড়িগুলো একেবারে ঠান্ডা হয়ে গিয়েছিল তখন কিন্তু আমি এগুলোকে কেটে নিচ্ছি। আমি ছোট ছোট করে এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে ছোট কিংবা এর থেকে বড়ও করে নিতে পারেন, যার যার পছন্দ অনুযায়ী কেটে নিলেই হবে। দেখুন সুন্দর করে কেটে নিয়েছি। এখন আমি যেই ফ্যাপসাটা আছে ওগুলোও কেটে নিচ্ছি এইভাবে ছোট ছোট করে। ভুঁড়ির মধ্যে এই ফ্যাপসা দিয়ে রান্না করলে টেস্টটা কিন্তু হাজার গুণ বৃদ্ধি পায়। তো কাটা হয়ে গিয়েছে, এখন আমি মশলা প্রিপেয়ার করে নিচ্ছি। তো এখানে দেড় চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। আমার হলুদের গুঁড়ার খুব কালারের জন্য অল্প করেই দিই সবসময়, দেখেন আপনারা। আর মরিচের গুঁড়া, যেহেতু এগুলো আমি ভাত বাড়িতে ভাঙানো, এই জন্য নিজে ভাঙানো অথেন্টিক একেবারে, এই জন্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর জিরা, ধনিয়ার গুঁড়া এখানে দিয়ে দিলাম। দিয়ে মিক্স করে নিচ্ছি। আর সামান্য পানি দিয়ে এখানে আমি ভিজিয়ে রেখে দেবো কিছু। গুঁড়া মশলাগুলোকে এভাবে আগে থেকে ভিজিয়ে রেখে দিলে কিন্তু একদম বাটা মশলার মতো টেস্ট আসে এবং কালারটাও সুন্দর হয়। অবশ্যই আপনারা চেষ্টা করবেন রান্নার আগে মশলাগুলো এইভাবে প্রিপেয়ার করে নেয়ার জন্য। তো আমি দেখুন ভালোভাবে গুলিয়ে এটাকে রেখে দেবো রেস্টে। এবার চলে যাচ্ছি রান্নায়। চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি, আর পাত্রটা গরম হয়ে গেলে এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলে এর মধ্যে আমি মশলা দিয়ে দেব।
তেলটা দেখলাম গরম হয়ে গিয়েছে। এখানে খেয়াল করতে হবে তেলটা যেন বেশি গরম হয়ে না যায়, তাহলে মশলাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে পুড়ে যাবে। আমি আগেই বলেছিলাম খুবই কম মশলায় অথেন্টিকভাবে রান্না করে দেখাবো। তো এই যে কিছু গরম মশলা এর মধ্যে আমি গোটা দিয়ে দিলাম তেলটা হালকা গরম হওয়ার পরে, যাতে এই তেলের মধ্যে সুন্দর একটা ফ্লেভার ছড়িয়ে পড়ে। এখন দিয়ে জাল কিন্তু জোরে দেওয়া যাবে না, হালকা জালে এইটাকে আমি একটু ফ্লেভারফুল করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব মরিচ, শুকনো মরিচ, কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি আস্ত। গোটা মশলাগুলোকে আমি হালকা করে ভেজে নেব। এবার দিয়ে নিচ্ছি এর মধ্যে এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এবার নেড়ে চেড়ে একটু জাল করে নেব জাস্ট। এখানে কিন্তু ব্রাউন কালার করব না, জাস্ট একটু ভেজে পেঁয়াজের সুগন্ধ ছড়ালেই এর মধ্যে মশলাগুলো দিয়ে দেব। এখানে যদি পেঁয়াজটা আমরা বেশি ভেজে ফেলি তাহলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে ভুড়ি রান্নার। এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আমি সমপর্যায়ে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি এক টেবিল এক টেবিল চামচ পরিমাণ। তারপরে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব জাস্ট একটু ফ্লেভারটা দূর হওয়া পর্যন্ত। এখন এই যে মশলাটা যে গুলিয়ে রেখেছিলাম গুঁড়া মশলাগুলো, সেটা কিন্তু দেখুন কতটা সুন্দর টেক্সচার এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই সামান্য মশলা দিয়েই ভুঁড়িটা রান্না করব। তারপরেও আমি এখানে পাঁচ কেজি ভুঁড়ি এবং ফ্যাপসা নিয়েছি। দেখেছেন এতগুলোর মধ্যে আমি সামান্য এই মশলাগুলোই দিব, আর কোনো মশলা কিন্তু ইউজ করব না। এখন মশলাগুলোকে সুন্দরভাবে কষিয়ে নিলে একটা কালার চলে আসবে, দারুণ কালার, এবং তেলটা উপরে উঠে আসবে। তখনই আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ভুঁড়িগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর ভুঁড়ির যেই উপরে তেলটা রেখেছিলাম, ওই তেল চর্বিটা যখন জমাট হয়ে গিয়েছে সেটাও আমি ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। কারণ ভুঁড়ি রান্না করতে গেলে সামান্য চর্বি না দিলে ভুঁড়িটা আসলে ভালো লাগে না, কেমন খসখস করে। আমরা যখন হোটেল রেস্টুরেন্টে ভুঁড়ি খাই তখন দেখেছি আসলে মশলার গন্ধ, মশলার
এত বেশি মশলা ইউজ করে যে মশলার কারণে ভুঁড়ির টেস্টটা পাওয়াই যায় না। আবার অনেকে আছে বেশি কুক করে ফেলে, তখন ভুঁড়ির টেস্টটাই নষ্ট হয়ে যায়। তো এভাবে আমি লবণ দিয়ে ভালোভাবে দেখুন কষিয়ে নিয়েছি। এভাবে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়ে কষায় নিতে হবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এইভাবে বেশ কিছুক্ষণ কিন্তু এটাকে কষাতে হবে। ভুঁড়ি রান্না করতে অনেক সময় লাগে। আগেকার দিনে দুই তিন দিন জাল করে করতো, আমরা কিন্তু এখন একদিনেই করে ফেলি। তো এখন কত সুবিধা। আমি এই যে অনেকক্ষণ জাল করে করে এভাবে কষিয়ে নিয়েছি। একবারে কিন্তু পানিটা দিই নাই, আমি মাঝে মাঝে যখন পানি শুকিয়ে এসেছে তখনই কিন্তু গরম পানি অ্যাড করেছি। এভাবে করতে করতে প্রায় দুই ঘন্টারও বেশি আমি রান্না করেছি। এটা কিন্তু অবশ্যই সময় নিয়ে রান্না করতে হবে এবং মিডিয়াম ফ্লেমে রান্না করতে হবে। তখন দিয়ে চুলায় দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলেই কিন্তু একা একাই হতে থাকবে। তারপরে আমি আবার গরম পানি অ্যাড করে দিলাম। এভাবেই আমি রান্নাটা করে নিচ্ছি।
আর অনেকক্ষণ পরেই কিন্তু আমাদের ভুঁড়ির কালারটা সুন্দরভাবে চলে আসবে এবং তেলটা ছাড়তে থাকবে। তো দেখুন আমি এখন লাস্টে পানিটা দিয়ে চুলায় মিডিয়াম হিটে বসিয়ে রেখেছি। তো আস্তে আস্তে ভুঁড়িটা রান্না হচ্ছে। এই পর্যায়ে লবণটা একটু চেক করে নিয়েছি, তো লবণ একটু কম হয়েছিল, আমি আবার দিয়ে দিলাম। এভাবে আপনারাও লবণটা চেক করে নেবেন। আর একেবারেই লাস্ট পর্যায়ে চলে এসেছে রান্না করতে করতে। এখন আমি গরম মশলার গুঁড়ো এখানে দিয়ে দিচ্ছি। আর গরম মশলার গুঁড়োর রেসিপিটা আমার চ্যানেলে আছে, অবশ্যই দেখে নিতে পারেন চাইলে। আর এখন নেড়ে চেড়ে এই যে দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে, প্রায় দুই থেকে আড়াই ঘন্টা পরের লুকস দেখুন হয়ে গিয়েছে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন আমি সার্ভিং ডিশে সার্ভ করে দিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে আর কতটা ডেলিসিয়াস। একেবারেই কোনো মশলা নেই, যেভাবে আমরা গরুর মাংস কড়া করে রান্না করি মাখা মাখা, ঠিক সেইভাবেই কিন্তু লুকসটা চলে এসেছে, দেখতেই পাচ্ছেন।
এবারে উপরে আমি পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। এই পর্যায়ে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিবেন, তাহলে দারুণ দেখতেও লাগবে, আবার খেতেও অন্যরকম একটা টেস্ট আসবে, ফ্লেভারটাও সুন্দর হবে। তো দেখতেই পাচ্ছেন কতটা ডেলিসিয়াস লাগছে, ইয়াম্মি, দেখেই কিন্তু জিভে জল চলে আসবে, এতটা মজার হয়। অবশ্যই অবশ্যই এই ঈদে এই রেসিপিটা ট্রাই করে দেখবেন এবং আমাকে জানাবেন কেমন লেগেছিল। আর আমার চ্যানেলে ছাগলের বা খাসির ভুঁড়ির রান্নার রেসিপিটা দেয়া আছে, আপনারা ডেসক্রিপশন বক্স কিংবা আই বাটনে পেয়ে যাবেন, দেখে নিতে পারেন। তো কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে প্লিজ ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিবেন, তারাও দেখার যেন সুযোগ পায়। এই যে দেখুন আমি পাঁচ কেজি ভুঁড়ি রান্না করেছিলাম, তো এখন আমি বক্সে বক্সে এভাবে করে রাখি। একদিনে একটু বেশি করে রান্না করে এভাবে রেখে দিই, কারণ আমার বাচ্চারা খুব পছন্দ করে। যখন আবার ওরা খেতে চায় তখন বের করে জাস্ট গরম করে দিলেই কিন্তু এটা খাওয়া যায়, খুবই ভালো লাগে। তো আপনারাও পারেন এভাবে করে রাখতে, ঈদে অবশ্যই চেষ্টা করবেন। তো আবার আসছে নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।